ওকে যদি কেউ শত্রুতাবশত মারতে চায়, সে কেন নির্বাচনী প্রচারের মধ্যে মারতেছে?
পার হয়ে গেছে। আপনারা এই সন্ত্রাসী ধরতে এত কেন আপনারা বিলম্বিত করতেছেন?
আমাদের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে নিয়ে আমরা শঙ্কিত, আতঙ্কিত।
আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ একজন অত্যন্ত সাদা মনের মানুষ। উনি একজন ব্যক্তিত্ব সম্পন্ন রাজনীতিবিদ। ওনার রাজনৈতিক জীবনে উনি কোনো সময় কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এই ধরনের কোনো লোককে প্রশ্রয় দেয় নাই। উনি ওনার নির্বাচনী কর্মকাণ্ড চালানোর জন্য প্রথম গণসংযোগের জন্য গিয়েছিলেন। যারা এদেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করে নির্বাচনকে বানচাল করতে চায়, ঠিক তাদের সেই পরিকল্পনার অংশ হিসেবে গতকালকে তার উপর হামলা করা হয়েছিল। যেভাবে হামলা করা হয়েছে, উনি যদি আল্লাহ না করুক, ওনার গায়ে যদি গুলি সরাসরি লাগতো, আমরা এরশাদুল্লাহ সাহেবকে আর ফিরে পেতাম না। মহান রাব্বুল আলামিন ওনাকে সেভ করেছেন এবং আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে হায়াতের মধ্যে বরকত দান করেন। উনি অত্যন্ত একজন পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তি। যারা আক্রমণ করেছে, এটা হচ্ছে আমাদের এই নির্বাচনকে বানচাল করার জন্য যে প্রতিপক্ষ আমাদের দীর্ঘদিন পর্যন্ত যারা নির্বাচন চায় না, দেশে বিশৃঙ্খলা চায়, তারাই এগুলার, এটা তাদের এই যে পরিকল্পনা, একটু পরিকল্পনার অংশ মাফিক কালকের এই ঘটনা ওনারা ঘটিয়েছেন। এই কর্মকাণ্ডে যারা সম্পৃক্ত, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
চট্টগ্রামে যে ঘটনা ঘটছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে একটা জিনিস উপলব্ধি হওয়া দরকার যে আমরা নির্বাচনের দিকে যতই এগোচ্ছি, ষড়যন্ত্র তত কাছে চলে আসতেছে। ওকে যদি কেউ শত্রুতাবশত মারতে চায়, সে কেন নির্বাচনী প্রচারের মধ্যে মারতেছে? সে তো অন্যভাবে মারতে পারতো। এখানে মারার উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে একটা ষড়যন্ত্রের সবচেয়ে বড় আভাস। প্রতিটা হত্যাকাণ্ড নিন্দনীয় বিষয় এবং প্রতিটা হামলার জন্য নিন্দনীয় বিষয়। আমরা আমাদের মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং আমাদের ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ধানশীষের কাণ্ডারি, পরিশেষে উনি একজন ভালো মানুষ এবং ওনার সাথে কারোর সাথে কোনো ঝগড়ার কোনো আভাস নেই। তার উপর এইরকম একটা ব্যক্তির উপর হামলা হওয়াটা এটা আমাদের অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। এবং আকবরশাহ থানা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, অবিলম্বে দোষীদের শাস্তি দাবি করছি এবং একটা সুস্থ তদন্তের মাধ্যমে যারা এর জন্য দায়ী তাদের বিচার দাবি করছি।
ইনশাআল্লাহ, যদি প্রশাসন যদি সক্রিয় হয় এবং আমরা যদি সব সজাগ থাকি, এইসব সন্ত্রাসীরা তেমন কিছু করতে পারবে বলে আশা করা যায় না এবং করলে এটার খুব দৃঢ়ভাবে আমরা জবাব দিব। এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব, 24 ঘন্টা পার হয়ে গেছে, আপনারা এই সন্ত্রাসী ধরতে এত কেন আপনারা বিলম্বিত করতেছেন? এগুলিদেরকে ধরেন, এদের কোন দলের, কার দলের না কোন জায়গার, এগুলি আমার দরকার নাই। এরা সন্ত্রাসী, সন্ত্রাসী, এদেরকে ধরে নিয়ে আসেন, আইনের শাস্তির মুখোমুখি করেন এবং তাদের বিচারের জন্য মুখোমুখি করেন। এবং আরও সন্ত্রাসী যারা আছে, আপনাদের অনেক অস্ত্র এখনও বাইরে রয়ে গেছে, এগুলি উদ্ধার করতে তো সময়ের ব্যাপার না, এগুলি তো আমরা যে কোনো মুহূর্তে আমরা চাইলেই এগুলি উদ্ধার করে নিয়ে আসতে পারেন। বিএনপি একটা বৃহৎ দল এবং অনেক আসন নিয়ে তারা নির্বাচনে জয়লাভ করবে, এইটাই তাদের জন্য একটা এখন আমার মানে ইয়া হয়ে গেছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। এরশাদুল্লাহর এই উপর হামলার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এরকম একটা পরিচ্ছন্ন রাজনীতিবিদের নির্বাচনী সভাতে যে হামলা, আগামীতে যে আরও নির্বাচনী যারা সমাবেশ, মিটিং, প্রচারণায় থাকবেন, তাদের মিটিং প্রচারণায় যে হামলা হবে না, সেই বিষয়ে আমরা নিশ্চিত করে বলতে পারছি না। সেই হিসেবে আমরা প্রশাসনের কাছে জোর দাবি রাখছি, সন্ত্রাসীর কোনো দল হয় না, সন্ত্রাসী সন্ত্রাসী। যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত, তাদের আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের মাধ্যমে বিচার সুনির্দিষ্ট করার আহ্বান জানাচ্ছি আমরা।
আমরা তার ঘটনা শুনে সাথে সাথে আমরা মিছিল বের করেছি এলাকার মানুষকে নিয়ে। অনেকটা বড় আকারের মিছিল হয়েছে, আপনারা জেনে দেখবেন হয়তো। আমরা এই ধরনের ঘটনায় অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করছি। এখন ধরেন আগামীতে যে নির্বাচনের যে কার্যক্রম দিনের পর দিন শুরু হবে, বাড়বে, সেখানে আমাদের নিজেরাও আমাদের প্রার্থীদেরকে নিয়ে বা আমাদের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে নিয়ে আমরা শঙ্কিত, আতঙ্কিত। আমরা চাই না এই ধরনের পরিবেশ বাংলাদেশে হোক, কারণ দীর্ঘদিন পর একটা জনগণের একটা সরকার আমরা আশা করতে চাই। সকল দল মত নির্বিশেষে উপস্থিত থেকে আমরা চাই এই নির্বাচনে স্বতঃস্ফূর্ত উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা হোক। পাশাপাশি আমরা প্রশাসনকে দাবি জানাই, এই প্রশাসন যারা চিহ্নিত সন্ত্রাসী তারা যাতে কোনো অবস্থাতেই পার না পেয়ে যায়। এই চিহ্নিত সন্ত্রাসীগুলো যে দলেরই হোক, আপনারা আশা করি প্রশাসনের মাধ্যমে এই দ্রুত চিহ্নিত করে এই লোকগুলো গ্রেপ্তার করার ব্যবস্থা করা হোক।